গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল স্নান করে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকের vlogটা কিন্তু জমজমাটি হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখো। তো দেখো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে এসেছে আমাদের বাড়ির নতুন সদস্য। এই যে এই ঘরের একটা খাট চলে এসেছে, এটা একটা বক্স খাট। তো ডিজাইনটা কেমন হয়েছে জানিও। তারপর দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি সকালবেলা, সকাল দুপুরের একসাথে। আর এখানে আমার ভাত হয়েও গেছে, ভাত হয়েছে, ঝিঙে পোস্ত হয়েছে, কালকের একটু মোচা ছিল। আর এখানে করছি চাল কুমড়ো দিয়ে একটু মুগের ডাল, তো সেটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর দেখো এখন সকালের খাবারটা খেয়ে নেবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সেই নতুন সদস্য, মানে এই ঘরের খাট। তো কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। তো তারপর দেখো আমি একটু বসে পড়েছি পাখার তলায়, যেহেতু শ্যাম্পু করেছিলাম, চুলটা খুব ভিজে ছিল, তাই চুলটা শুকানোর জন্য। ও আর এখানে দেখো দাদাভাই তাল এনে দিয়েছে আমাকে জন্মাষ্টমী উপলক্ষে, কারণ তাল পাওয়া যেত না। তারপর দেখো ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে আমার এখানে লাঞ্চ করাও কমপ্লিট হয়ে গেছে। তারপর নেমেছে ঝমঝম করে বৃষ্টি। আজকে কিন্তু অনেকক্ষণ ধরে টানা বৃষ্টি হয়েছে। তো ওই বৃষ্টির ওয়েদারটা আমার বেশ ভালোই লাগে। তো তারপর দেখো ঠাকুরকে যে দিয়েছিলাম খেজুর কটা, এখানে খেয়ে নেব আমি। তো তারপর আবার গাটা ধুয়ে চলে এসেছি। এসে আমি দেখো রেডিও হয়ে গেছি। আমাদের পিছনের রাস্তায় ছিল বড় ঠাকুরের পুজো, তো সেখানেই যাব একটুখানি ফল ফুল দিতে। তো দেখো এখানে চলে এসেছি, এই হচ্ছে ঠাকুর, এখানে ঠাকুর চলে এসেছে আর সব লোকজনও বসে রয়েছে, পুজোর জোগাড় শুরু হচ্ছে। দেখো রাস্তার চারদিকে জল জমে রয়েছে। তো তারপর এখানে দাঁড়িয়ে একটুখানি ক্যামেরা করে নিলাম। তারপরে আবার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটু বাইরে বসেছিলাম, তারপর ভাবলাম যাই আবার সন্ধেবেলা যাই। তো এই যে সন্ধেবেলা এখানে পুজো হচ্ছে। তো তারপর বাড়ি এসে গেছিলাম হচ্ছে গিয়ে বাজারের দিকে, জন্মাষ্টমীর কিছু বাজার করতে। তো কি কি নিয়ে এসেছি কিনে চলো তোমাদের সাথে শেয়ার করি। ডেকোরেশনের জন্য এই যে দুটো ময়ূরের পালক নিয়ে এসেছি। এখানে একটা পালক আছে, কিন্তু তবুও আরও দুটো দেখতে ভালো লাগবে দিলে, তো তাই জন্য নিয়ে এসেছি ডেকোরেশনের জন্য। আর এখানে দেখো ডেকোরেশনের জন্য আমি এনেছিলাম সিংহাসনটা একটু সাজালে বেশ সুন্দর লাগে দেখতে। তো এখানে কিছু আর্টিফিশিয়াল গোলাপ পেয়েছি দশকর্মার দোকান থেকে, আর্টিফিশিয়াল গোলাপ, সেগুলো নিয়ে এসেছি। আমার একটু আর্টিফিশিয়াল গাঁদা ফুলের শখ ছিল, কিন্তু সেটা পাইনি। আর এটা হচ্ছে গুরুদেবের জন্য একটা সাদা রঙের মালা এনেছি। আর এই ছবিটা অনেক দিন থেকে বলছিলাম গুরুদেবের ছবিটা কবে পাওয়া যাবে কবে পাওয়া যাবে, ফাইনালি আজকে পাওয়া গেল, জন্মাষ্টমীর আগে পাওয়া গেছে, যাক ভালো হয়েছে। এটা হচ্ছে আমার গুরুদেব রাম ঠাকুর, তো ওনার ছবি আমি জন্মাষ্টমীর দিনই বসাবো। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো ব্লগে। আর এখানে প্রসাদের জন্য কিছু পাতা এনেছি, আর এখানে কিছু ফল নিয়ে এসেছি। আর নেক্সট যেটা আমি এনেছি সেটা হলো এই যে এগুলো হচ্ছে পুজোর জন্যই লাগবে, ওই যে তেল সুজি টুজি এসব লাগবে তালের বড়া টড়া করার জন্য, তো সেগুলোই মুদিখানা দোকান থেকে নিয়ে এসেছি। আর এখানে এনেছিলাম কিছু বেলুন, ডেকোরেশনের জন্য কিছু বেলুন কিনে এনেছিলাম। তো নীল রং পেয়েছি, নীল সাদা আর অরেঞ্জ কালার মিলিয়ে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, টাটা।